Welcome to my YouTube channel. আমার নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো বন্ধুরা, আজকে পায়রার ঘরটি খুব নোংরা হয়েছে দেখতে পেয়েছি। তো আজকে আমি চিন্তা ভাবনা করেছি যে আমি পরিষ্কার করব। তো বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন এরকম একটা স্ক্র্যাপার আমার কাছে আছে, আগে থেকে কালেকশন করে রেখে রেখেছিলাম পায়রার ঘর পরিষ্কার করার জন্য। তো আপনারা যারা পায়রার ঘর পরিষ্কার করতে চান, এরকম একটি স্ক্র্যাপার আপনারা ব্যবহার করতে পারেন, খুবই সুন্দর হয়, আপনারা দেখতে পাচ্ছেন। পায়রা আপনার প্রতি মাসেই যদি আপনি পায়রা ঘর পরিষ্কার করতে পারেন তাহলে তো খুবই ভালো হয়। দেখেন বন্ধুরা, আমি গেল মাসেও পরিষ্কার করেছিলাম, তো সে ভিডিও আপনার দেখাতে পারিনি। দেখেন কত সুন্দর কত সুন্দর উঠে যাচ্ছে। এই দেখেন, পায়রার ঘরে থেকেই আমি পরিষ্কার করতে পারি। আপনারা দেখেন আমার লকটা, পায়রার যে ঘরটি থাকে নিচটা পরিষ্কার করা যায় খুবই সহজেই। এই দেখেন। তো বন্ধুরা, আপনারা তো জানেনই আমি পায়রাকে কতটা ভালোবাসি। পায়রার খাবার দেওয়া থেকে শুরু করে তারপর পায়রা ঘর পরিষ্কার রাখার যে জায়গাটা, সেটা সবথেকে আসল জায়গা। পায়রা আপনারা যদি খোপে পোষেন, আপনারা নর নারী একসাথে থাকলে অনেক সমস্যা হয়। তো আমি সেই সমস্যাটা অনেক আগে ফিল করেছি, তো তার জন্যে আজকে আমি এরকম চিন্তাভাবনা নিয়েছি। আমার শখ করতে হলে বন্ধু দুটো পয়সা খরচ করতেই হবে। দুটো পয়সা খরচ না করলে আপনি জীবনে শখ করতে পারবেন না। কারণ যাদের আমি ভালোবাসি তাদের যদি আমি যত্নে না রাখতে পারি, তাহলে তো আমার শখ করার কোনো প্রয়োজনই হয় না, কোনো মানেই হয় না। তো আপনারা যারা পায়রাকে খুব ভালোবাসেন, পায়রা নিয়ে শখ করতে চান, তারা অবশ্যই আমার মতো করে একটা ছোট্ট করে হলেও ঘর করার চেষ্টা করবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এখন এইটা আমি ভরবো। এই দেখেন, এটা ভরা শেষ হয়ে গেলে কত সুন্দর লাগে ঘরটা, আপনারা দেখেন, নিজে দেখলে বুঝতে পারবেন।
শখের দাম লাখ টাকা। যেমন আপনি সোজা রাস্তায় গাড়ি চালাতে যেমন ভালো লাগে, পরিষ্কার সমান রাস্তায়, ঠিক তেমনই সেই রাস্তাটা সব সময় সোজা থাকে না, কিছুটা সময় বেঁকাও থাকে রাস্তা, আবার গর্তও থাকে। ঠিক তেমনই বন্ধু, শখ করতে গেলে পায়রা শুধু হাত দিয়ে সুন্দর চেহারাটা ধরলেই হবে না, পায়রার যে নোংরাটা সেটাও পরিষ্কার করতে হবে। তো আমার পায়রার কাজ আমি নিজেই করি, আর সেই চিত্রটি আপনাদের সামনে তুলে ধরছি। এই দেখেন, হয়ে গেল ব্যাগবন্দি। এবার এটা ফেলে দেওয়া পালা। তো বন্ধু দেখেন কত সুন্দর চকচকে পরিষ্কার হয়ে গেছে। এরকম চকচকে পরিষ্কার থাকলে পায়রার কোনো কিছু সমস্যা হবে না। তো বন্ধুরা, আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা দেখতে পান। তো ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজে পায়রার খেয়াল রাখবেন। ধন্যবাদ।